হ্যালো দাদা, কোথা থেকে দেখছ লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। দাদা, কোথা থেকে লাইভটা দেখছ প্লিজ একটু কমেন্ট করে জানাবে একটু।
দাদা একটু কমেন্ট করে জানাবে কোথা থেকে লাইভটা দেখছ। দাদা একটু কমেন্ট করে জানাবে প্লিজ, লাইভটা কোথা থেকে দেখছ। দাদা একটু কমেন্ট করে জানাবে প্লিজ, লাইভটা কোথা থেকে দেখছ। দাদা কেমন আছো একটা কমেন্ট করে জানাবে, আর কোথা থেকে লাইভটা দেখছ সেটা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ এটা কমেন্ট করে জানাবে, একটু জানতে সুবিধা হতো। দাদা কোথায় থেকে লাইভটা দেখছো একটু প্লিজ একটু কমেন্ট করে জানাবে। হ্যালো দাদা, কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। দাদা তোমাদের বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাবে প্লিজ। দাদা তোমাদের বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাবে প্লিজ। দাদা কোথায় থেকে ভিডিও দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাবে, যা জানতে সুবিধা হতো তাহলে।
আর যারা নতুন জয়েন করেছো চ্যানেলের মধ্যে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে ভিডিও দেখতে ভালো লাগলে। দাদা প্লিজ একটু কমেন্ট করে জানাবে কোথা থেকে ভিডিও দেখছো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো, একটু প্লিজ একটু কমেন্ট করে জানাবে। দাদা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে, সবাই কেমন আছো। দাদা প্লিজ মেসেজ করে জানাবে কেমন আছো। আর যারা চ্যানেলের মধ্যে নতুন নিয়ে আসো তারা একদম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে। আরে দাদা মেসেজ করে জানাবে কোথায় থেকে দেখছো লাইভটা, প্লিজ। Thank you ভাই, ধন্যবাদ মেসেজ করার জন্য। ভাই মেসেজ করে জানাবে কোথা থেকে ভিডিও দেখছো, আমার লাইভটা কোথায় থেকে দেখতেছো একটু মেসেজ করে জানাবে, তাহলে জানতে সুবিধা হতো কোথায় থেকে লাইভটা দেখছো।
আর যাদের নতুন চ্যানেল আসো, যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছো তারা আমাকে মেসেজ করবে, আমি সবারই চ্যানেলে জিতে সাবস্ক্রাইবার করে দেবো। আমাকে মেসেজ করবে, মেসেজ করলে পরে আমার লাইভটা যারা দেখছো আমাকে মেসেজ করবে, মেসেজ করলে পরে তাদের চ্যানেলটা আমার কাছে চলে আসবে, আমি সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো। দাদা, বাড়ি কোথায় তোমার? একটা কমেন্ট করে জানাবে, একটু লিখে জানাবে বাড়ি কোথায়।